Welcome back to my channel Arati official. আজকে চলে এসেছে ঠিক সন্ধ্যের 7টা নাগাদ। 7টা নাগাদ একটু বেরিয়েছিলাম বাইরের দিকে, তাই দেখো রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। কিছু কেনাকাটা আছে, তাই জন্য বেরোচ্ছি। চলো আজকের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। যাই হোক, ছোটদের জানাই বুক ভরা ভালোবাসা, বড়দের জানাই প্রণাম। বড়দের প্রণাম জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করে দিলাম। কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে দেখছো, দেখে লাইক কমেন্ট করে আমার পাশে সবাই থেকো। দাদাভাই দেখো বেরিয়ে গেল, আর আমি এবার বেরোবো। এই যে বেরিয়ে গেছি দেখো। আর এখন আমি দেব ঘরে তালা মারবো, তালা মেরে বেরিয়ে যাব। চলো। আর আমাদের এখানে কিন্তু প্রচণ্ড ঠান্ডা পড়েছে, এত ঠান্ডা পড়েছে না বেরোনোই যাচ্ছে না ঘর থেকে। তা ঘর থেকে বেরিয়ে তারপরে দেখি একটু ঠান্ডা কম আছে, আর গাড়িতে উঠলে তো আরও ঠান্ডা লাগে। যাই হোক, কালকে ভিডিও দিইনি জানো তো, ভিডিওতে একদম ভিউজ হচ্ছে না, এর জন্য না ভিডিও দিতেও আর ইচ্ছা করছে না। এখন আর রোজ ভিডিও দেবো না, একদিন বাদে একদিন ভিডিও দেবো। হ্যাঁ, আর সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সবাই খুব খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। আর আজকে দেখো, আর সবাই ভিডিও দেখে স্কিপ করে করে ভিডিও দেখো, কেউ লাইক করো না। কেন গো, লাইক করতে কি পয়সা লাগে বলো? একটা লাইক আর একটা কমেন্টের আশায় তোমাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসি আমি। যে একটা লাইক করবে, একটা সুন্দর কমেন্ট করবে, এই জন্য সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসি। সেটাই তোমরা করতে ভুলে যাও। একটা লাইক করলে আমাদের ভিডিও করার আগ্রহ বাড়ে, জানো তো। আর হচ্ছে, আর তোমরা যদি একটা সুন্দর কমেন্ট করো, তাহলে আমার ভিডিও করার জন্য আরও বেশি বেশি করে ভালো লাগে, ভালো ভিডিও তোমাদের জন্য উপহার দেব, ভালো ভিডিও করব মনে হয়। কিন্তু তোমরা সেগুলোই ভুলে যাও, একটা কমেন্ট করতেও ভুলে যাও, একটা লাইক করতেও ভুলে যাও। দেখো ফার্স্ট চলে গেলাম একটা বড় মুদিখানা দোকানে, এটা হলো পাইকারি মুদিখানা দোকান, ঠিক আছে। এখান থেকে সবাই কেনাকাটা করে তারপরে ছোট ছোট যাদের দোকান আছে তারা এখান থেকে নিয়ে বিক্রি করে। হ্যাঁ, আর আমি এখান থেকেই নিই বেশিরভাগ, এই দোকানটায় নিই। আর বাজারের ভেতরে আরেকটা দোকান আছে, ওখান থেকে নিই। আজকে কিছু এই দোকান থেকে ওষুধ নিই আমি। তারপরে মুদিখানার দোকানে মাল নেওয়া হয়ে গেছে, এখান থেকে একটু ওষুধ নিয়ে নিলাম। যে ওষুধটা খুঁজছিলাম সেটা পেলাম না, তাই চলে আসলাম বেরিয়ে, ঠিক আছে। তারপরে দেখো আর এখানে দেখো, আর ঠান্ডায় না এত ঠান্ডা পড়েছে, সবারই শীত করছে। তারপরে চলে গেছিলাম দেখো আয়রন পাউডার আনতে, একটু আয়রন পাউডার নিয়ে নিলাম। মানে আমরা এমনি বাড়ির থেকে বেশি বেরোই না, যখন কিছু কেনাকাটার হয় তখনই বেরোই, নইলে বাড়ির থেকে বেরোনো হয় না বেশিরভাগ। দেখো উনি পয়সা দিয়ে দিল দাদা ভাই, আমি 50 টাকার নোট দিয়েছিলাম, 20 টাকা আমাকে দিয়ে দিল। আর তারপরে ওখান থেকে বেরিয়ে চলে আসলাম। আসার পর দেখো এই সবজির দোকানটা একটু গেছিলাম, বেতে শাক খুঁজতে গেছিলাম, কিন্তু বেতে শাকটা এখানে মানে এখন নতুন উঠেছে, কিন্তু খুব বড় বড় ডাঁটি বলে আমি নিলাম না। বেরিয়ে চলে আসলাম এখান থেকে, দাদাভাই চলে আসলো, দাদাভাইয়ের সাথে চলে আসলাম। চলো তারপরে দেখো কি করি। আর তোমাদের এই ভিডিওগুলো কেমন লাগছে আর কোথায় কি মানে হচ্ছে খারাপ বা ভালো, তোমরা একটু আমাকে জানিও, তাহলে আমি সেভাবে করব। তারপরে দেখো একদম বাজারের ভিতরে ঢুকে গেছি। দেখো বাচ্চাদের এই ছোট্ট ছোট্ট জামাগুলো আমার খুব ভালো লাগে, খুব ভালো লাগে। তাই আমি দেখো দূর থেকে ওদেরকে দেখছিলাম, তারপরে কাছে গিয়ে হাত দিয়েও দেখে নিলাম, কারণ এরকম বাচ্চা আমার বোনের মেয়ে আছে ওরই, কিন্তু ও তো অনেক দূরে থাকে, চলে গেছে, নইলে ওর জন্য কিনতাম আমি। তা ও হচ্ছে এখন ত্রিপুরাতে আছে, বুঝেছো, এই জন্য আমি নিলাম না। আর ও এখানে বোনের বাড়িতে গেছিলাম বিয়ের সময়, তখন ওখান থেকে চলে গেছে, এখানে আর আসেনি। যাই হোক, ওখান থেকে এসে একটা কানের দুলের দোকানে ঢুকলাম। দেখো এখানে কানের দুলগুলো খুব সুন্দর, কিন্তু আমি ইমিটেশন পরতে পারি না, জানো তো, আমার কান ব্যথা হয় খুব, এই জন্য আমি ইমিটেশন পরিও না। আর আমি কিনি, মাঝে মধ্যে কিনি, একে ওকে দিই, কিনি, দেখলাম খুব ভালো লাগলো। তারপর ওখান থেকে চলে আসলাম দেখো এই যে এই ডাবের দোকানটায়, এখানেই দাদাভাই দাঁড়িয়ে আছে এই যে। আর সামনেই দেখো একজনাই বাচ্চাগুলো বিক্রি করছিল, কি ভাল লাগছে না দেখতে, কি সুন্দর লাগছে। আমি সামনে গিয়ে ওদেরকে আমার ক্যামেরায় বন্দি করে নিলাম, বন্দি করে তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো বলো। তারপরে দেখো এই যে পাশ দিয়ে অনেক বাজার, দেখো কি কি বাজার, সব দোকান দুপাশ দিয়ে বসেছে। আর আমরাও এই দুই পাশের মাঝে দিয়ে রাস্তা দিয়ে যাচ্ছিলাম। চলো আমিও দেখি, তোমরাও দেখো, তোমাদের কেমন লাগে আমাকে কমেন্টের মাধ্যমে জানিও, হ্যাঁ। তারপরে সোজা চলে গেলাম আবার বাজারের ভেতরে, একটা ছোট্ট জিনিসের কথা মনে পড়ে গেল, তাই সেটাকে আনতে চলে যাচ্ছি। চলো দেখাচ্ছি তোমাদের সেটা কি জিনিস। এই যে, আর না, এই বাজারের ভেতরে বেশ গরম জানো তো, এখানটা দিয়ে খুব গরম, মানে লোকজনের গরম ভাবটা, তারপরে অনেক লোকজন থাকলে ভালো লাগে। তারপরে দেখো এই যে চলে এসেছি কড়াইয়ের দোকানে, এখান থেকে একটা ছোট্ট কড়াই নিয়েছি, একদম ছোট্ট। ওটা দিয়ে পিঠে ভাজবো বলে ছোট্ট কড়াই নিয়ে নিয়েছি, জানো তো, তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ চলো, তারপরে এই যে এখন আমার কড়াই নেওয়া হয়ে গেছে। আর এইদিকে না একদম কনকনে ঠান্ডা, জানো তো, সব দোকানপাট বন্ধ। আর আমি ঘরে ঢুকে গেলাম, এই যে রাস্তা দিয়ে এসে ঘরে ঢুকে গেলাম। চলো আজকে কি কি এনেছি সেটা তোমাদের সাথে শেয়ার করি। আর আমি তো সবসময় তোমাদের পাশে সাথে আছি, সব কিছু শেয়ার করি, সব কিছুই আমার শেয়ার করতে খুব ভালো লাগে। আর তোমাদের কতটা ভালো লাগে সেটা আমাকে জানাবে কিন্তু, হ্যাঁ। চলো এখন দেখো এই যে কড়াই, এই ছোট্ট কড়াইটা এনেছি, সেদিন দুটো এনেছিলাম, আজকে এই ছোট্ট একটা এনেছি। আর এদিকে আমি মশলা নিয়ে এসেছিলাম বললাম না, আর এদিকে নিয়ে এসেছিলাম একটু খাবার, আর এদিকে নিয়ে এসেছি হচ্ছে ওই যে আয়রন পাউডার। যাই হোক বন্ধুরা, আজকের মতন বিদায় নেব। টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে অন্য একটা ব্লগে। ততক্ষণ তোমরা সবাই খুব খুব ভালো থেকো। তোমাদের জন্য আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। আর এই যে কি কি নিয়ে এসেছি সেটাও তোমাদের একটু শেয়ার করে দিই। দেখো হলুদের প্যাকেট এনেছি, আর এই যে দুটো হলুদের প্যাকেট এনেছি। আর এদিকে এনেছি ক্যাস্টর অয়েল, আমার জন্য একটা ক্যাস্টর অয়েল নিয়ে নিয়েছি। আর এদিকে দেখো দাদাভাইয়ের ওষুধ নিয়ে এসেছি। আর এদিকে দেখো এই যে আমার ক্যাস্টর অয়েলটা দেখালাম। আর হচ্ছে এই যে এদিকে এনেছি রাঁধুনি। তা আজকের মতো টাটা, বাই বাই। তোমরা সবাই।